আমাদের পীরভক্তি মানে একটু পানি পড়া নেব, একটু ফুঁক নেব, একটা তাবিজ নেব, কার ব্যবসায় মন্ডা যাচ্ছে সে একটু হুজুরির কাছ থেকে ঝাড়ফুঁক করাবো। এই হচ্ছে আমাদের পীর ভক্তি। কার ছেলে কার বোর জেনে পেয়েছে হুজুরির কাছ থেকে একটা তাবিজ করে নেবে। এই সমস্ত হচ্ছে বর্তমান কালের পীর ভক্তির বাস্তবতা। একটু বলবেন, ভুল বললুম মনে হচ্ছে? হ্যাঁ, কটা লোক সমাজের কটা লোক পীরের নামে জিন্দাবাদ দিচ্ছে আকাশ ছোঁয়া আওয়াজ দিয়ে, পীরকে নিয়ে বহুত তোষামত খোসামত এবং যথেষ্ট পরিষেবা দেওয়া হচ্ছে, কিন্তু কটা লোক পীরের কাছে বায়াত হয়ে নিজেকে সমর্পণ করে পীরের নির্দেশ মতো নিজের জীবনটা শুধরাচ্ছে, নিজের নফসটাকে জব্দ করে রূহটাকে তাজা করার চেষ্টা করছে, জেকের ফেকের করে কল্পটাকে সাফ করার চেষ্টা করছে। ভাই, আজকের যুগের পীরপন্থী আর পীর ভক্তিদের ভিতরে এর প্রমাণ পাওয়া খুব কঠিন, কষ্ট, বরং অভাব হয়ে গেছে। কিছু মোল্লা মৌলবী ওই অন্ধ ওকালতি করে করে হুজুরদের বাজারটা ঠিক রেখেছে, আর কিছু অন্ধ ভক্ত মনে মনে করছে জি আমরা আজ যাই করি করি, হুজুর আমার কাছে খুব দোয়া করে, বিরাট দোয়া করে, হুজুরের যা আমরা পরিষেবা দেই হুজুর দোয়া না করে যাবে না, একশো বার করতেই পারে। কিন্তু বাবু আবার মনে রাখুন, কুল্লু নফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা নফস নিজের আমলে নিজে বন্ধক, নিজের আমলে নিজে বাঁধা, নিজের আমলে নিজে বরাদ্দ। জি, এই কথাটা মনে রাখতে হবে। আমার আমলে আমার মূল্যায়ন হবে, আপনার আমলে আমার মূল্যায়ন হবে না বাপ। জি, আর আমার আমলে আপনার মূল্যায়ন নয়। কোরআন পরিষ্কার বলে দিয়েছে জি, যার আমল তার। অতএব আমরা অন্ধত্ব ছাড়ি, নেকির কাজে নিজেরা ব্রতী হই, বাড়াই পরিমাণ, পাপের কাজ আল্লাহ না করুন, যার মধ্যে যা আছে বাঁচার চেষ্টা করি। আমি দু নম্বরে আর একটা প্রয়োজনীয় কথা বলছি, একটু মাথায় রাখুন ভাই। আমরা খুব শুনেছি জীবনে আমাদের ভিতরে একটা অশুভ শক্তি রয়েছে যার নাম নফস। শুনিনি বাবা? সে নফস তিন প্রকার। তো আমি অত ব্যাখ্যা দেওয়ার সময় পাবো না, সময় নেবও না, সহজে কিছু কথা আপনাদেরকে বোঝাচ্ছি। তো আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নান নাফসাল আম্মারাতুম বিসু। নফসের মৌলিক চরিত্র হলো নফস মানুষকে মন্দ কাজের আদেশ বেশি বেশি করে।
এটা নফসের চরিত্র। ও আমার পিছনেও লেগে আছে, আমাদের সবার পিছনে লেগে আছে। ও যত বড় পীর সাহেব, যত বড় পীরজাদা, যত বড় মৌলানা মুফতি যেই হোক না কেন, নফস সহজে মরে না বাপ, নফস সহজে। আল্লামা রুমি বলেছেন, জগৎ বরেণ্য সাধক রসুল প্রেমিক, তিনি বলেছেন, নফস রা না কুসাদ বেগাইরি আজ জিল্লে পীর দামানে আ নফস কুশ মুহকাম বাগীর। বাংলা মানে হলো, তোমরা নফসকে কেউ মেরে ফেলতে পারো না, নফসকে মারতে পারো না। নফস একটাতেই জব্দ থাকে, সেটি হলো যারা কোনো যোগ্য খাঁটি পীরের দামান ধরে, এদেরই নফসটাই জব্দ হয়। তা না হলে শুধু শুধু নফসকে জব্দ করা যায় না। জি, হযরত পীর জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তিনি স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখছেন তিনি পথ দিয়ে চলছিলেন, হঠাৎ করে দেখলেন তার সামনে ছোট্ট ইঁদুরের বাচ্চার মতো একটা প্রাণী তার দিকে ফিকে দাঁড়িয়ে আছে। তো উনি তাকে দেখে দাঁড়িয়ে গেলেন। সে বেটাও নড়ে না, হুজুরও কদম বাড়াতে পারেন না। অনেক সময় কেটে যাওয়ার পরে তিনি একটা ছোট্ট পাথরের নুড়ি নিয়ে ওই ইঁদুরের বাচ্চাটাকে মারলেন। আর যেই মেরেছেন সেই দেখছেন সেটি একটি হিংস্র বাঘে পরিণত হয়েছে। কথা কিছু বুঝছেন? স্বপ্ন, এবং একজন মস্ত বড় আল্লাহর অলির স্বপ্ন, আমার আপনার নয়। তো যখন মারলেন ইঁদুরের বাচ্চা, হলো সেটি হিংস্র বাঘ। ভয় লাগবে না? লাগবে না, স্বাভাবিক। উনি তখন আরো ভীত অবস্থায় সংকুচিত হয়ে দাঁড়িয়ে গেলেন। সেও নড়ে না, উনিও নড়েন না। খানিকক্ষণ বাদে উনি সাহস করে তাকে জিজ্ঞাসা করলেন, হে জীব, তুমি কে? তোমার পরিচয় কি? ওই জীব তখন জবান খুলে বলল, আমি এহ জগতের কেউ নই, আমি আত্মিক জগতের জীব, আমি পার্থিব জগতের কেউ নই, আমি আত্মিক জগতের জীব, আমার নাম হলো নফস। কি নাম? নফস। পীর জুনায়েদ বাগদাদি অবাক হয়ে গেলেন, বললেন তুমি নফস? বললে হ্যাঁ। তো বললে তোমার এই বিপরীত অবস্থা কেন? তোমাকে দেখছিলাম ছোট্ট ইঁদুরের মতো, এখন দেখছি এক হিংস্র বাঘের মতো, ব্যাপারটা কি? বলে দেখুন, এটাই আমার অরিজিনাল চরিত্র। যদি পৃথিবীর মানুষেরা এবাদাত আমল করে আমাকে জব্দ করতে চায়, তাহলে পরক্ষণেই আমি মহাশক্তি ধরে তার বিরুদ্ধে মোকাবেলা করে তার দ্বারাতে পাপ কাজ করাই। কার কথা? চিল্লে বলেন কার কথা? নফসের কথা। কার কথা? নফসের কথা। আপনি আমাকে মারলেন, আমি ছিলাম ছোট, কিন্তু আপনি যেই মরেছেন আমি সেই বৃহৎ আকার ধারণ করেছি। তো আল্লাহর বান্দাবান্দিরা যদি এবাদাত আমল করে আমাকে যদি মারতে চায়, আমাকে যদি জব্দ করতে চায়, আমি পরক্ষণেই আরো শক্তি ধরে তার বিরুদ্ধে মোকাবেলা করে তার দ্বারাতে আরো বেশি পাপ কাজ করাই। এটা আমার চরিত্র। হযরত জুনায়েদ বাগদাদি অবাক হয়ে গেলেন, বললেন এটাই যদি তোমার আসল চরিত্র হয়, তাহলে দুনিয়া জুড়ে যত আল্লাহর আবেদ বান্দা রয়েছে, তাহলে সবার দ্বারাতে তুমি কি পাপ করানোর চেষ্টা করো? বলল হ্যাঁ করি, এটা আমার চরিত্র। প্রিয় ভাইর আমার, এরপরে আপনাকে আর একটা কথা আমি বোঝাই। তাহলে আমাদের মধ্যে যে নফস রয়েছে, এর মৌলিক চরিত্র হলো বেশি বেশি করে খারাপ কাজের প্রতি আদেশ করা। আর একথার প্রমাণ দিচ্ছে কোরআন। কোরআন শরীফের তেরো পারার প্রথম আয়াত পাকি ওই কথা আছে যে ইন্না নাফসালা আম্মারাতুম বিসু, প্রত্যেকের নফস অধিক পরিমাণে মন্দ কাজের আদেশকারী, প্রত্যেকের। ভাই নফস যতক্ষণ পর্যন্ত আয়াত্তে না আসে ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করুন মানুষের এবাদাত আমলও ঠিক হয় না, ভাষাও ঠিক হয় না, মানুষের চোখ কান হাত মুখ কোনোটাই পরিপূর্ণ আল্লাহওয়ালা হয় না বাপ। আমরা বাইরে বাইরে ধর্ম করি, কিন্তু নফস তার চেষ্টা সে চালিয়েই যায়, চালিয়ে যায়। প্রিয় ভাইরা আমার, এখন এই নফস আমি বলেছি যে পীরের দামান ধরলে নফস জব্দ হয়। পীরের দামান ধরার মানে হলো পীরের কাছে মুরিদ হয়ে তার ছত্র ছায়ায় থেকে যদি দৈনন্দিন জীবনে আমরা জেকের ফেকের তসবিহ তেলাওয়াতে যদি প্রতিটা দিন কাটাতে পারি, তাহলে আমাদের নফস মার খায়।
কিন্তু আমাদের একটা বড় ঘাটতি বাবা, সেটা হলো আমরা কিছু মানুষ আছি যারা অন্ধ পীর ভক্তি দেখাই, অন্ধ। এদের কাছে আমল লাগে না, এদের কাছে হালাল জীবন লাগে না, এদের কাছে সাধু সত্য স্বচ্ছ কথা লাগে না। এরা শুধু জানে পীর নামীয় ব্যক্তিদের আর পীরজাদাদের জিন্দাবাদ দিলি আর হেভি হেভি টাকা দিয়ে বড় বড় পীর সাহেবের বক্তৃতা দিলি উতি বেড়া পার। এই বোকাগুলো এরা হচ্ছে অন্ধভক্ত। আর কিছু পীর ভক্ত আছে, পীরকে ভক্তি করি, তিনি সম্মানিত মানুষ, কিন্তু নিজের আমলটাতে তারা ঘাটতি রাখে না। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। কারণ পৃথিবীর কোনো পীর নেই তার মুরিদকে পার করাবে, পৃথিবীর কোনো ইমাম নেই, কোনো হাফেজ মৌলানা মুফতি নেই যে তার ভক্তকে সে পার করাবে, কারোর ক্ষমতা নেই। আমি এই জন্য বলেছি এই পীর ভক্তরা দুটো দল। একটা দল হচ্ছে আমল ছাড়াই শুধু পীর ভক্তি করে পার হওয়ার ধান্দা। আছে না নাই বলবেন? জি ভাই, গোটা বাংলা জুড়ে এরকম অন্ধ ভক্তের অভাব নেই। আমি রাগ করে না, ক্ষোভ করে না, প্রতিবাদ করে না, জি বন্ধু হিসাবে বলবো, আপনি কোন পীরের ভক্ত, কারে আপনি হাজার হাজার টাকা দিয়ে পুষছেন, ওটা আপনার ব্যাপার। আপনার টাকা আছে, বিশ হাজার দেবেন না, তিরিশ হাজার দেবেন না, চল্লিশ হাজার দেবেন, আপনি পীর সাহেবকে কি খাওয়াবেন আপনার ব্যাপার, ও নিয়ে আমার সমালোচনা নেই। কিন্তু আপনার একটা কথা মনে রাখতে হবে, জি পীর সাহেব কবরের আযাব থেকে বাঁচাতে যথেষ্ট নয়, পীর সাহেব হাসরের দিনে রক্ষা করতে যথেষ্ট নয়, পীর সাহেব জাহান্নাম থেকে বাঁচাতে কোনো যোগ্যতা রাখে না, পীর সাহেব আপনাকে জান্নাতে নিয়ে যেতে কোনো উপকার করতে পারবে না। ফলে আপনি যেই হন না কেন নিজের আমলে নিজে সজাগ থাকুন, ঘাটতি করবেন না। এই কথা কিছু বুঝতে পারছেন? খবরদার, খবরদার, ওই ব্যাপারটাতে আপনি ভুল করবেন না। পীর সাহেব আপনাকে কিচ্ছু করতে পারবে না। কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ফাইযা নুফিখা ফিস-সুর, যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দেবেন, সিংগায় ফুঁক দেবে মানে কিয়ামত শুরু হবে। তো আল্লাহ বলছেন ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমা ইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। কি মানে? আল্লাহ বললেন ওই দিন কোনো বংশ পরিচয় চলবে না, কোন বংশ পরিচয়, এ শেখ, ও সৈয়দ, ও সিদ্দিক, ও কাজী, ও গাজী, ও মোঘল, এ পাঠান, ও মীর, এই জাতীয় কোন বংশের সূত্র, বংশের কোনো লেভেল, বংশের কোনো নাম কেয়ামতের দিনে অচল, একটাও চলবে না। আচ্ছা, যারা বংশীয় ব্যক্তিত্ব, এদের নিজেদের বংশ পরিচয় চলবে না বলে খোদ আল্লাহ কোরআন শরীফে একাধিক আয়াত পাকে ব্যক্ত করেছেন। আচ্ছা, এরপরে বাবা আমরা যদি এরকম কোন বংশীয় ব্যক্তিদের লেজুর ধরি আর নিজেরা আমল না করি, তাহলে তাদের পরিচয়ে বাকিদের কি রেহাই হবে বাপ? একটু কথা বলবেন, হবে রেহাই? ভুলে যান। যদি রেহাই কারুর হতো তাহলে নবী পরিবারের সদস্য যারা, নিশ্চিত পীরপন্থীর সঙ্গে সম্পর্কের তুলনায় নবীর সঙ্গে সম্পর্কটা আরো অনেক উচ্চ মানের, ঠিক কিনা? অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নাম ধরে ধরে ডেকে বলেছিলেন। আমি একটা হাদিস শুধু আপনাকে শোনাচ্ছি। প্রিয় নবী তিনি বললেন নিজের কলিজার টুকরি কন্যা ফাতেমাকে ডেকে, ইয়া ফাতেমাতু ইনকিজি নাফসাকি আনিন নার, হে ফাতেমা তুমি নিজে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। এরপরে ডাকলেন নিজের ফুবুকে, ডেকে বললেন ইয়া সুফিয়া আম্মাতু মুহাম্মদ, হে মুহাম্মাদের ফুবু সুফিয়া, ইনকিজি নাফসাকি আনিন নার, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কার কার কথা বললাম বাবা? একটু কথা বলে মুখস্থ করেন। একজন রসুলের কন্যা ফাতেমা, আরেকজনের রসুলের ফুবু সুফিয়া, দুজনকে নাম ধরে ডেকে বললেন নিজে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। ফাইন্নি লা উগনি আনকুমা মিনাল্লাহি শাইয়্যা আও কামা ক্বাল। বললেন দেখো আমি তোমার আব্বা মুহাম্মদ বলে, আর ফুবুকে বললেন আমি তোমার ভাইপো মুহাম্মদ বলে হাসরের মাঠে তোমার কোনো উপকার করতে পারবো না। কিছু বুঝলেন কি? এখন রসুলের কন্যা ফাতেমাকে আর রসুলের ফুবু সুফিয়াকে যদি জাহান্নাম থেকে বাঁচতে নিজেকে সাবধান হতে হয়, জাহান্নাম থেকে বাঁচতে অবৈধ কাজকে ত্যাগ করতে হয়, জাহান্নাম থেকে বাঁচতে নিজের নেক আমলটা নিজের জোগাড় করতে হয়। আজকে দেশ জুড়ে ওই সমস্ত অন্ধভক্ত যারা পীরদের ভক্তি করে আর হাজার হাজার টাকা খাওয়ায় আর মনে করে জি আমার নাজাতের জন্য এই লোকগুলো যথেষ্ট, এনারা ভুল করছেন কিনা অন্তত এই কম্পিউটার যুগের মানুষদের একটু ভাবা উচিত। জি প্রিয় ভাইরা আমার, আমি এই কথাগুলো কেন বলছি সূত্র আপনাকে ধরে দিচ্ছি ভাই। তাহলে মনে রাখতে হবে যে পীর ভক্তি করব সম্মানিত ব্যক্তি হিসাবে, কিন্তু নিজের আমল নিজেকে করা লাগবে। কিন্তু বাস্তব অবস্থা বলছি, রাগ করেন না। গোটা দেশ জুড়ে আল্লাহ যতটুকু ঘোরায় ঘুরে ঘুরে আমি দেখেছি জি, আমাদের পীর ভক্তি মানে একটু পানি পড়া নেব, একটু ফুঁক নেব, একটা তাবিজ নেব, কার ব্যবসায় মন্ডা যাচ্ছে সে একটু হুজুরির কাছ থেকে ঝাড়ফুঁক করাবো, এই হচ্ছে আমাদের পীর ভক্তি। কার ছেলে কার বোর জেনে পেয়েছে হুজুরির কাছ থেকে একটা তাবিজ করে নেবে। এই সমস্ত হচ্ছে বর্তমান কালের পীর ভক্তির বাস্তবতা। একটু বলবেন, ভুল বললুম মনে হচ্ছে? হ্যাঁ, কটা লোক সমাজের কটা লোক পীরের নামে জিন্দাবাদ দিচ্ছে আকাশ ছোঁয়া আওয়াজ দিয়ে, পীরকে নিয়ে বহুত তোষামোদ খোসামোদ এবং যথেষ্ট পরিষেবা দেওয়া হচ্ছে, কিন্তু কটা লোক পীরের কাছে বায়াত হয়ে নিজেকে সমর্পণ করে পীরের নির্দেশ মতো নিজের জীবনটা শুধরাচ্ছে, নিজের নফসটাকে জব্দ করে রূহটাকে তাজা করার চেষ্টা করছে, জেকের ফেকের করে কল্পটাকে সাফ করার চেষ্টা করছে। ভাই, আজকের যুগের পীরপন্থী আর পীর ভক্তিদের ভিতরে এর প্রমাণ পাওয়া খুব কঠিন, কষ্ট, বরং অভাব হয়ে গেছে। ঠিক না ভুল? অথচ আল্লামা রুমি বলেছেন, নফসকে যদি মারতে চাও তাহলে পীরের দামান ধরো। আমি এই সূত্রেই এই কথাগুলো বললাম। পীরের দামান ধরা মানে শুধু জিন্দাবাদ নয়, আর টাকা আছে বলে বিশ চল্লিশ পঞ্চাশ খাওয়ানো নয়, আর হেভি রুচিশীল খাদ্য দিয়ে পীর সাহেবকে ভরিয়ে দেওয়া নয়, এসব কিচ্ছুতে কিচ্ছু হবে না। বরং তার সঙ্গে সম্পর্ক রেখে নিজের আমল সংশোধন করতে হবে, তার সঙ্গে সম্পর্ক রেখে নেক আমলের পরিমাণ বাড়াতে হবে এবং স্টেপ বাই স্টেপ নিজের আত্মশুদ্ধির জন্য জেকের ফেকের তসবিহ তেলাওয়াত করা লাগবে। তবেই আমাদের জীবনটা আল্লাহ পাকের কাছে প্রিয় হবে আশা করা যায়। কিন্তু এত কপাল পোড়া বাঙালি মুসলিম সমাজের এক অংশ যে এরা শুধু ওই ভক্তিতে আর টাকায় আর জিন্দাবাদে পার হতে চায়, না নিজে নেক আমলের উন্নতি ঘটায়, না পাপ থেকে বাঁচতে চায়।
আল্লাহ বোঝার তৌফিক দেন, বলুন আমিন। সম্মানিত ভাইরা, এই প্রসঙ্গে আমি একটা কথা আপনাদের শেখাবো, মনে রাখুন খুব ভালো করে। যদি পীরের কাছে বায়াত হয়ে পীরের নির্দেশ মতো চলার ভিতর দিয়ে নিজের নফসকে যদি জব্দ করতে না পারি, তাহলে দ্বিতীয় রাস্তা হলো রোজা রেখে নফসকে জব্দ করা। আমি এই কথাটা বোঝাবো বলি এত কথা বললাম। কোনো বংশের দোহাইতে কারুর সূত্র দিয়ে রক্ষে পাবো না, বরং নিজের নেক আমলে নিজেকে মনোযোগী হতে হবে আর নিজের পাপ আচরণে নিজেকে ব্রেক করতে হবে, মুখস্থ রাখতে হবে আমাকে। ইমাম সাহেব, হাফেজ সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, পীর সাহেব, পীরজাদা সাহেব কেউ আমার আমলের ঘাটতি পূরণ করে দেবে না। আমার পাপ আচরণে তিনি জাহান্নামে যাবেন না, বরং যার ভক্তিতেই আমি পাপ আচরণ করি জাহান্নামে আমাকে যাওয়া লাগবে। জি, সুতরাং আমরা অন্ধ ভক্তিটা বাদ দিয়ে নিজেরা চোখওয়ালা ভক্ত হব, নেক আমলও করব, পাপ আমল থেকে বাঁচার হার্ড অ্যান্ড সোল চেষ্টা করব। এবং পীর সাহেব, আলেম সাহেব, যারা হাক্কানি আলেম, হাক্কানি পীর, তারা সম্মানিত ব্যক্তিত্ব, তাদেরকে সম্মান জানাবো। এই নীতিটুকু আমাদের হারালে চলবে না। আজও কিছু মোল্লা মৌলবী ওই অন্ধ ওকালতি করে করে হুজুরদের বাজারটা ঠিক রেখেছে, আর কিছু অন্ধ ভক্ত মনে মনে করছে জি আমরা আজ যাই করি করি, হুজুর আমার কাছে খুব দোয়া করে, বিরাট দোয়া করে, হুজুরের যা আমরা পরিষেবা দেই হুজুর দোয়া না করে যাবে না, একশো বার করতেই পারে। কিন্তু বাবু আবার মনে রাখুন, কুল্লু নফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা নফস নিজের আমলে নিজে বন্ধক, নিজের আমলে নিজে বাধা, নিজের আমলে নিজে বরাদ্দ। জি, এই কথাটা মনে রাখতে হবে। আমার আমলে আমার মূল্যায়ন হবে, আপনার আমলে আমার মূল্যায়ন হবে না বাপ। জি, আর আমার আমলে আপনার মূল্যায়ন নয়। কোরআন পরিষ্কার বলে দিয়েছে জি, যার আমল তার। অতএব আমরা অন্ধত্ব ছাড়ি, নেকির কাজে নিজেরা ব্রতী হই, বাড়াই পরিমাণ, পাপের কাজ আল্লাহ না করুন, যার মধ্যে যা আছে বাঁচার চেষ্টা করি। আল্লাহ তৌফিক দেন, বলুন আমিন। আর একটু মহব্বত করে বলেন আমিন। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের যে লম্বা সময় কথা শোনার পরেও আমি অধমের এই কথাগুলো আপনারা ফের শুনে ধৈর্যের পরিচয় দিয়েছেন। আল্লাহ আমাদের জাযায়ে খায়ের নসিব করেন, বলুন আমিন।